বলেন, ইউনূস সাহেব সাহেবের শাসন কেমন চলছে?
হ্যাঁ বলেন। ইনি সবাই শাসন করতেছে, আমার তো মনে হয় যে না ইনি সবাই শাসন করতেছে, উনি তো দেশ উন্নতি করতেছে।
কি মনে হয়? আচ্ছা, উন্নয়ন হচ্ছে,
হ্যাঁ অবশ্যই উন্নয়ন হচ্ছে, আর তো অনেক উন্নয়ন হচ্ছে। আগে তো স্বাধীনভাবে কথা বলা যেত না, এখন তো স্বাধীনভাবে কথা বলা, মুখ খুলে কথা কথা বলতে পারতেছি, ওইটি তো যথেষ্ট। একটা মানুষের যদি মানে একটা মানুষের মুখে স্বাধীনতা থাকে, এর এর চেয়ে আর কিছু থাকে না।
মানে আপনার কি মনে হচ্ছে? অবশ্যই। আপনার কি আপনার কি মনে হয়, ধরেন আপনি যদি আজকে ইউনূস সাহেবকে একটা নিয়ে বাজে কথা বলেন, ফেসবুকে সেটা আপলোড করেন, তাহলে কি আপনাকে পুলিশ ধরতে পারে?
বাক স্বাধীনতা দরকার আমাদের। এগুলো মানুষ না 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 এরকম এখন হয় না। তবে আগে তো বাজে পুষ্কি, আগে একটু মেনশন করে দিলেও বাসা থাকার জন্য অনেক দায় হয়ে যেত, এই অবস্থা হয়ে যেত।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আছি পর্যটনের শহর সিলেটের জাফলংয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি বলতে চান?
এই দেশের ডক্টর ইউনূসের দরকার, অন্য কোনো সরকার দরকার না।
কিন্তু ইউনূস সাহেব তো আজীবন বাঁচবে না, তাহলে?
আর যেই কয়দিন বাঁচে এই কয়দিনে তানি থাকবো ইনশাআল্লাহ।
ভাই, ক্যামেরা একটা প্রশ্ন করতে পারি? ইউনূস সাহেব দেশ কেমন চালাচ্ছেন?
বেশ ভালো চালাচ্ছেন, আমরা ওনাকে আরো পাঁচ বছর চাই।
ভাই, আপনার মতামত কি? এক্সকিউজ মি ভাই, ক্যামেরা একটা প্রশ্ন করা যাবে?
জি বলেন।
আমরা যেই আশা নিয়ে ইউনূস সাহেবকে ক্ষমতায় বসিয়েছিলাম, আপনি কি মনে করেন উনি সে আশানুরূপ পারফরমেন্স করতে পারতেছে?
এখন পর্যন্ত তো পারতেছে।
কি বলেন, ইউনূস সাহেবের শাসন কেমন? আগের চেয়ে ভালো না আগের চেয়ে খারাপ?
দেখার মতো শাসন ভাই, অনেক ভালো, কল্পনার বাইরে, যা বোঝানোর মতো ভাষা নাই, খুব ভালো।
আগের চেয়ে ভালো। আচ্ছা, ইউনূস সাহেবের শাসন কি আগের চেয়ে ভালো না আগের চেয়ে খারাপ?
জি, আগের চেয়ে সবই ভালো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ক্যামেরায় একটা প্রশ্ন করতে পারি? ইউনূস সাহেবকে যে এক্সপেকটেশন নিয়ে আমরা ক্ষমতায় বসাইছিলাম, উনি কি সেইভাবে দেশ চালাইতে পারতেছে?
হ্যাঁ, ভালোই তো চালাইতেছে।
আপনি খুশি ওনার শাসনে?
হুম, খুশি।
ভাই আপনি? আর বিগত শাসনের সাথে যদি তুলনা করেন তাহলে এখন কি ভালো বলবেন নাকি আগের চেয়ে ভালো নাকি?
আগের তুলনা অনেক ভালো।
ভাই একটা প্রশ্ন করি, ইউনূস সাহেবের শাসন কি আগের চেয়ে ভালো চালাচ্ছে নাকি আগের চেয়ে খারাপ চালাচ্ছে দেশ?
আগের চেয়ে ভালো।
দেশ কি আগের চেয়ে ভালো চলতেছে? ইউনূস সাহেব কেমন দেশ চালাচ্ছে?
চলে তো ভালোই।
ভালোই। এই ক্যামেরায় একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ, আচ্ছা, আপনারা কি বর্তমান সরকারের পারফরমেন্সে খুশি? মানে ডক্টর ইউনূস সাহেবকে যেই আশা নিয়ে মানুষ ক্ষমতায় বসাইছিল, আপনারা কি মনে করেন যে উনি সেই আশানুরূপ পারফরমেন্স করতে পারতেছে?
সকল দিক দিয়ে হয়তো হচ্ছে না আর কি, সকল দিক দিয়ে হচ্ছে না, ওনাকে সময় দিতে হইব এরকম আর কি।
আর একটু সময় দিতে হবে ওনাকে। এই সময়টা যতটুকু আসতেছে আরো সময় দিতে হবে,
আর আমরা সচরাচর যে চোখে দেখছি অত উনি উপর লেভেলের বা বিভিন্ন বিভিন্ন পর্যায়ে উনি হয়তো একটু মজবুত, মানে ভালোভাবে ভূমিকা পালন করতেছে। আর ছোট ছোটখাটো
আর সময় দিলে ভালো করবে,
আরো সময় দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
একটা মানুষ তো দৈনিক
কিন্তু ধরেন যদি একটা নির্বাচন হয়ে অন্য সরকার আসে,
মোটামুটি সরকারি
করা যায়, তবে এটা আসলে যখন মানে প্রযোজ্য তখন নির্বাচন দেওয়াটাই বেটার।
মানে আপনারা চাচ্ছেন যে উনি আরো কিছুদিন সুযোগ আচ্ছা, কতদিন?
আরো কিছুদিন থাকুক, দেশটা আর একটু ভালো থাক, ভালো পর্যায়ে নিয়ে যাক, তারপরে
কতদিন আসলে এটা না, মানে উনি যখন মনে করবে যে না দেশ মেরামত হয়েছে বা এখন নির্বাচন দেওয়া যায় তখনই তো
উপযুক্ত।
আচ্ছা, তারপর ওনার উপরে আপনাদের আস্থা আছে?
হ্যাঁ,
অবশ্যই।
আচ্ছা।